আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র একটি স্কুলের প্রশ্ন নিয়ে। তো তোমাদের যাদের স্কুলে এখনও বাংলা দ্বিতীয় পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি বাসায় দেখতে পারো। তো আমি বারবার বলে দিচ্ছি, এই প্রশ্নটি যে তোমাদের স্কুলে আসবে এমন কোনো কথা নয়, তবে প্রশ্নের ধরন কেমন হবে সেটি তোমরা এই প্রশ্ন থেকে বুঝতে পারো। এনসিটিবি কর্তৃক প্রদত্ত প্রশ্নের আলোকে এই প্রশ্নগুলো করা হয়েছিল স্কুলে। তো এই প্রশ্নটি তোমরা একবার দেখতে পারো, তাহলে তোমাদের পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন কেমন হবে সেটি তোমরা ভালোভাবে বুঝতে পারবে। এখানে দেখো বাংলা দ্বিতীয় সৃজনশীল, এখানে দেখো পূর্ণ মার্ক হচ্ছে 70। এখানে বলে দেওয়া রয়েছে উত্তর প্রাসঙ্গিক হওয়া বাঞ্ছনীয়, সাধু ও চলিত ভাষার মিশ্রণ দূষণীয়। এখানে 1 নম্বরে দেখো রয়েছে অনুচ্ছেদ লেখো যে কোনো একটি। তো 1 নম্বরে তোমাদের অনুচ্ছেদ দেওয়া থাকবে, এখান থেকে যে কোনো একটি অনুচ্ছেদ তোমাদেরকে লিখতে হবে। যেমন এই স্কুলে অনুচ্ছেদ দেওয়া হয়েছিল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং হচ্ছে মোবাইল ফোন, এই দুইটি। তো এই দুইটি থেকে যে কোনো একটা তোমরা লিখবে। 2 নংয়ে দেখো, 2 নংয়ে দেওয়া রয়েছে কি পত্র বা দরখাস্ত লিখো যে কোনো একটি, এখানে মার্ক হচ্ছে 10 মার্ক। তো এই স্কুলে দেওয়া রয়েছিল স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশার কথা জানিয়ে পত্রিকায় প্রকাশের জন্য চিঠি লিখো। খতে রয়েছে ডাকযোগে পুস্তক পাঠানোর জন্য আবেদনপত্র লেখো। এবং 3 নম্বর রয়েছে দেখো সারাংশ বা সারমর্ম লেখো যে কোনো একটি। তো সারাংশ আর সারমর্ম দেওয়া রয়েছে, এখানে মার্ক হচ্ছে 10, তোমরা যে কোনো একটি লিখবে। যেমন এখানে সারাংশ এসেছিল কি, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু চরিত্র তদাপেক্ষা অধিকতর মূল্যবান। অতএব কেবল বিদ্বান বলিয়াই কোনো লোক সমাদর লাভের যোগ্য বলিয়া বিবেচিত হইতে পারে না। চরিত্রহীন ব্যক্তি যদি নানা বিদ্যায় আপনার জ্ঞান ভাণ্ডার পূর্ণ করিয়া থাকে, তথাপি তাহার সঙ্গ পরিত্যাগ করা শ্রেয়। তো এভাবে এখানে একটি সারাংশ রয়েছে, এই সারাংশটি তোমাদেরকে লিখতে হবে। অথবা এখানে সারমর্ম রয়েছে, যেমন হচ্ছে শৈশবে সদুপদেশ যাহার না রচে, জীবনে তাহার কভু মূর্খতা না ঘষে। চৈত্র মাসে চাষ দিয়া না বনে বৈশাখে, কবে সেই হৈমন্তিক ধান্য পেয়ে থাকে। সময় ছাড়িয়া দিয়া করে পণ্ডশ্রম, ফল চাহে সেগু অতি নির্বোধ অধম। খেয়া তরি চলে গেলে বসে এসে তীরে, কিসে পার হবে তরি না আসবে ফিরে। তো এবং 4 নম্বর দেখো, 4 নম্বর তোমাদের থাকবে হচ্ছে ভাব সম্প্রসারণ। এখানে দুটি ভাব সম্প্রসারণ দেওয়া থাকবে, তোমরা যে কোনো একটি প্রশ্নের উত্তর দিবে। এখানে তোমাদের মার্ক থাকবে 10 মার্ক। যেমন এই স্কুলে আসছিল কি, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সহ দেহ।
খতে রয়েছে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। 5 নম্বর দেখো বাংলায় অনুবাদ করো। তো তোমাদের বাংলায় অনুবাদ দুইটি দেওয়া থাকবে, তোমরা যে কোনো একটির উত্তর করবে, এখানে মার্ক পাবে টোটাল 10 মার্ক। যেমন এখানে এর নম্বরে ছিল time is available, it is even more valuable than money, we can regain lost money, we can regain lost health, but time once gone is gone forever, so every moment of life should be used properly. একইভাবে বি নম্বরে আরেকটি বাংলায় অনুবাদ করতে হবে, এই দুটির মধ্যে যে কোনো একটি তোমরা করবে, এখানে পাবে হচ্ছে 10 মার্ক। এবং 6 নং প্রশ্নে থাকবে তোমাদের প্রবন্ধ রচনা, এখানে 3টি প্রবন্ধ রচনা দেওয়া থাকবে, তোমাদেরকে মার্ক পাবে এখানে তোমরা 20 মার্ক, তোমরা যে কোনো একটি প্রবন্ধ রচনা উত্তর করবে। যেমন এখানে রয়েছে দেখো বাংলাদেশের উৎসব, রোকেয়া সাখাওয়াত হোসেন, একটি ঝড়ের রাত। তো এই গেল। এবার দেখো এখানে এমসিকিউ রয়েছে, এখানে 1 নম্বরে রয়েছে কি বাংলা ভাষার কথা বলে প্রায় কত কোটি লোক। এখানে 2 নংয়ে রয়েছে কি বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায়। 3 নং প্রশ্ন হচ্ছে বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে। 4 বলছে নিচের কোনটি রূপতত্ত্বের আলোচ্য বিষয়। 5 বলছে বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলে। 6 বলছে নিচের কোনটি সাধুরীতির ক্রিয়াপদ। 7 বলছে কোনটি বাকযন্ত্র। 8 নম্বরে বলছে বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ কোনটি। 9 নম্বরে বলছে বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি। 10 নম্বরে বলছে ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম কি। এখানে দেখো 11 নম্বর বলছে জিভের সম্মুখ ও পশ্চাৎ অবস্থান অনুযায়ী স্বরধ্বনি কত প্রকার। 12তে বলছে লাউ শব্দের মধ্যে কোন কোন স্বরধ্বনি আছে। 13তে বলছে তালব্য ব্যঞ্জনধ্বনির উদাহরণ আছে কোন শব্দে। 14তে বলছে কোনগুলো ঘোষ ব্যঞ্জন। তো এইভাবে তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে এগুলো দেখতে পারো। তো আমি বারবার বলছি তোমাদের পরীক্ষায় এগুলোই আসবে এমন কোনো কথা নয়, এটি একটি স্কুলের প্রশ্ন, তোমাদের নিজ নিজ স্কুলের পরীক্ষার প্রশ্ন অন্যরকম হবে, কিন্তু এই প্রশ্নটি দেখলে তোমরা আর কি বুঝতে পারবে যে তোমাদের পরীক্ষার প্রশ্ন কী ধরনের প্যাটার্নে হতে পারে। এবং এখানে দেখো 21 নম্বরে আছে নিচের কোনটি উপসর্গ, তারপরে 22-এ রয়েছে নিচের কোনটি নিজস্ব অর্থ আছে। তো এভাবে তোমরা স্ক্রিনশট দিয়ে এই প্রশ্নগুলো বাসায় একবার দেখবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী লেকচারে আমি অন্য কোনো একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের ধন্যবাদ।